সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আসাদুজ্জামান Forester, বাংলাদেশ বন বিভাগের একজন প্রফেশনাল ফরেস্টার হিসেবে কাজ করে আসছি দীর্ঘদিন যাবৎ। সেই সুবাদেই আজকে আপনাদেরকে বলেশ্বর নদী পার হয়ে সুন্দরবনে ভ্রমণ করার একটা দৃশ্য শেয়ার করব। আমরা এই মুহূর্তে জ্ঞানফাড়া বিশেষ টহল ফাঁড়ি থেকে রওনা দিয়ে কেবল বলেশ্বর নদীতে ঢুকলাম। নদীর পানি বেশ শান্ত আর পাশের পরিবেশটা বেশ চমৎকার। আমরা আস্তে আস্তে নদীর মাঝখানে যাচ্ছি। সামনে বেশ ঢেউ দেখা যাচ্ছে। বুকটা আস্তে আস্তে দেওয়ার পর করা শুরু হলো। আসলে বলেশ্বর নদীর একটু বর্ণনা দিতে গেলে এটা ঠিক বঙ্গোপসাগরের মোহনা বলা যায়। আর একটু সামনেই বঙ্গোপসাগর, সেখান থেকেই এই ঢেউগুলো আসা। আমার সাথে আছেন মিস্টার সিয়াম, ঢাকা থেকে আসছেন সুন্দরবন দেখার উদ্দেশ্যে।
ভাই ঢেউ কারে বলে,
এই নদী পার হয়ে সুন্দরবন যাওয়ার একটা অভিজ্ঞতা এখান থেকে শুরু হলো। আরেকজন আছেন মিস্টার শুভ, অত্যন্ত ভ্রমণপ্রিয় মানুষ।
ও সেই ফিল ভাই, নদীর ঢেউ দেখছো?
আসলে দুজনেই খুব ব্যস্ত।
ও ভাই,
আপনার তো চালায় চালায় অভ্যাস নাকি ভাই?
তো
হ্যাঁ
এই ঢেউ কিছু না আপনার কাছে।
এগুলো গেছে।
আমাদের বুড়িগঙ্গা নদীতে এরকম ঢেউ থাকলে কোনো ময়লা থাকতো না। বুড়িগঙ্গা নদীর পানি এই কালার, আর যে গন্ধ আসে।
এটা তো সাগরের সাথে মিলে আছে, বুঝছো?
হ্যাঁ।
আসলে বন্ধুদের সাথে নিয়ে ভ্রমণ করার মজাটাই আলাদা।
দেখি তো একটা মিউজিক লাগাই দেন।
আপনিও আসতে পারেন এই সুন্দরবন ভ্রমণে।
হ্যাঁ ওইদিকে লোকজন ভালো আসতেছে।
সুন্দরবন বিশ্বের একটা অতি সমৃদ্ধশালী সম্পদ।
না না সবই
দেখেন কত চমৎকার ভিউ।
ক্যাপশন দেওয়া দেবে, উত্তাল ঢেউয়ের সাথে যখন পাড়ি জমে সুন্দর। ভাই এটা ঢেউ দেখছো? মারাত্মক ঢেউ।
ও কিছু বেশ কোনো ব্যাপারই না।
ছবি নেন।
আসলে নদীর ঢেউগুলো খুব মারাত্মক ছিল, তবে আমাদের জন্য এটা কোনো বিষয় না। সবসময় আমরা এরকম ঢেউ ফেস করে থাকি। যারা অন্য এলাকা থেকে আসে তাদের জন্য খুব ভয়াবহ বলা যায়। নদীতে আসলে খুব ভালো লাগে, কারই বা ভালো না লাগে নদীতে, তাই না? এই ঢেউয়ে, এই বাতাসে সুন্দরবন ভ্রমণ, তাও আবার বন্ধুদের সাথে, এটা একটা অন্যরকম ফিল। আমরা আস্তে আস্তে করে ঢুকে গেলাম সেই চরখালি খালে। আমরা চরখালি খাল দিয়ে সামনের দিকে যাচ্ছি। সামনে একটা অফিস পাবো, সে অফিসটার নাম চরখালি টহল ফাঁড়ি। চলে আসছি আমরা টহল ফাঁড়ির সেই জেটিতে। আসলে এখানকার পরিবেশটা আরও চমৎকার। এই চরখালি স্টাফরা আমাদেরকে সাদরে গ্রহণ করার চেষ্টা করছেন। আমরাও খুব আনন্দিত তাদেরকে পেয়ে। এই জেটিটি নতুন করা হয়েছে, বাংলাদেশ বন বিভাগ অত্যন্ত চমৎকারভাবে কাজ করে যাচ্ছেন। এগুলা গত 5 বছর আগেও চিন্তার বাহিরে ছিল। আমরা দেখতে দেখতে চলে আসলাম সেই চরখালি টহল ফাঁড়ির মূল অফিসে। এটাই অফিস ভবন।
একটা ভিডিও করতেছি বৃষ্টির দিনে সুন্দর।
আসলে চরখালির ছাদটাও বেশ চমৎকার দেখেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।